আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। ঈদের একটা ব্লগ শেয়ার করছি, ছোট্ট একটি ব্লগ। আমি আশা করব খুব ভালো লাগবে আপনাদের। ঈদের আগের দিন আমি আমার শ্বশুরবাড়ি ঝিনাইদহ গ্রামে গিয়েছি। আমরা সবাই একত্রিত হয়ে ঈদ করব, অনেক মজা হবে। তো আগের দিন আমাদের দেবর এই যে মনিরুল, ও আমাদেরকে ইফতারি করালো সবাইকে। এই যে মাখাচ্ছে সব কিছু দিয়ে, ভাজা পোড়া যা আমরা ইফতারিতে খাই, পেঁয়াজি, বেগুনি, ছোলা সব কিছু দিয়ে মাখাচ্ছে। তরমুজ আছে আর নানান রকম আছে, চিড়া আছে, দই আছে, শরবত তো আছেই, সেই সাথে মিষ্টিও ছিল, জিলাপিও ছিল। তো এখানে সবাই আছে, আমার জায়রা আছে, দেবরদের বাচ্চারা আছে, শাশুড়ি মা আছে, আমার ছেলে মেয়ে আছে, আপনাদের ভাইয়া আছে, আমার নাতিও আছে। তো সবাই আনন্দ করে আমরা ইফতার করছি আর কি। আর এটা হলো ঈদের দিন সকালের আমি সেমাই রান্না করেছি, এটা জর্দা সেমাই। আর এখানে দেখতে পাচ্ছেন লাচ্ছা সেমাই আর দুধ সেমাই। তো খুব বেশি কিছু রান্না কিন্তু করিনি, প্রচুর গরম ছিল। আর গ্রামের বাড়িতে সবাই কিন্তু এত কিছু পছন্দ করে না, যার কারণে অল্প কিছু রান্না করেছি। আর এখানে মাশাআল্লাহ সবাই নামাজ পড়ে আসছে, এই পরিবারের ছেলেরা, চাচা, ভাতিজা, ভাই সবাই একসাথে। তাদেরকেও আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো যাই হোক, সবাই কিন্তু এসে সেমাই খেয়ে নিল। আর খিচুড়ি ছিল রান্না, খিচুড়ি খেলো, মুরগি রান্না ছিল। আর এখন আমি দুপুরে রান্না করছি। এখানে ডিম ভুনা করব, আর এটা খাসির মাংস রান্না। শাশুড়ি গরুর মাংস খায় না, এজন্য শাশুড়ি মায়ের জন্য খাসির মাংস রান্না করেছি। আর এই যে ডিমটা ভুনা করেছি। আমি কোনোটাই কিন্তু রেসিপি দেখাচ্ছি না, যেহেতু আমার এটা রেসিপি না। আর রান্নাঘরের কি অবস্থা একটু এক নজর দেখিয়ে দিলাম। তো ডিমটা কষিয়ে পানি দিয়ে দিলাম। আর ওই চুলাতে আমি খাসির মাংসটা রান্না করে নিয়েছি। ভিডিও ভালো লাগলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন পেজটিকে। এখনও যদি কেউ লাইক দিয়ে না থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। বেগুন ভাজি করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার বেগুন ভাজি হয়ে গিয়েছে, ডিম রান্নাটাও হয়ে গিয়েছে, আর খাসির মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি এখানে 4 কেজি গরুর মাংস চাপিয়েছি। তো অনেক মাংস রান্না নাড়তে একটু কষ্ট হচ্ছে, তো আমি যাই হোক অনেক কষ্ট করে হলেও নেড়ে নিলাম।
তো এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে সিদ্ধ করে নিব। আর এপাশে গরুর মাংসটা হচ্ছে, আর এক চুলায় কিন্তু আমি পোলাও রান্না করছি। এখানে যথারীতি ঘি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়ে আর ঘিয়ের চালটা দিয়েছি। এক হাতে নাড়াচাড়া করছি, একটু অসুবিধা হচ্ছে। তো আমি ট্রাইপড নিয়ে যাইনি গ্রামে, যার কারণে আমার ভিডিও করতে সমস্যা হচ্ছিল। তবুও আমি মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি দেখি কি করেছি। তো গ্রামের বাড়ি তেমন বেশি কিছু করা হয় না, যতটুকু পারি আর কি ততটুকুই করি। আর গ্রামের সবাই কিন্তু খুব আন্তরিক, সবাই সবার ঘরে আমরা খাওয়া দাওয়া করি। তো যাই হোক, অনেক আনন্দ করেছি, কিছুটা আনন্দ আপনাদের সাথে ভাগাভাগি করে নিচ্ছি। আর যে পোলাওতে আমি পানি দিয়ে দিয়েছি, পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিব। আর এই যে গরুর মাংসটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এই যে আলু কেটে রেখেছি, আমাদের বাসায় আবার গরুর মাংসে কিন্তু আলু পছন্দ করে সবাই। তো সিদ্ধ হয়ে গেছে প্রায়, আলু দিয়ে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আর এখানে সালাদ কাটা হয়ে গেছে, শসা টমেটো, আর এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব খাওয়ার সময়। সবগুলো রেডি করে রেখেছি আর কি। দুপুরে নামাজ পড়ে এসে সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আর এরই মাঝে কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে, চমৎকার হয়েছিল আমার পোলাও রান্নাটা, সবাই খুব প্রশংসা করেছিল। তো দেখতেও কিন্তু সুন্দর হয়েছে পোলাও রান্নাটা। আর এই যে এখানে মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গরম মশলার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব, তারপরে যথারীতি আমাদের খাওয়া দাওয়া চলবে। তো আমি ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা টমেটো সালাদ, আর এখানে ডিম ভুনা করেছি। সবাই কিন্তু ডিম খায় না, এই জন্য ডিম ভুনাটা একটু অল্প। আর এখানে বেগুন ভাজি করেছি। প্রথমে তো পোলাও আর গরুর মাংস দেখিয়েছি, আর এটা খাসির মাংস। আমার ছেলের ক্ষুধা লেগে গিয়েছে।